নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমার বাড়িতে দুজন অতিথি এসেছে, তাদের পেয়ে তো আমরা ভীষণ খুশি। দুটো ছোট্ট gopal sona আমাদের পাশের পাড়ার এক দিদি তাদের আমার কাছে দিয়ে গেছেন তাদের angarag করার জন্য। এই ছোট্ট গোপালটা দেখছেন, এটিকে সেই দিদি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছে। কেউ কিভাবে গোপালকে ফেলে দিতে পারে জানি না। দিদি যখন একে নিয়ে আসে তখন খুব খারাপ অবস্থা ছিল। পরিষ্কার করে স্নান করার পর সাজিয়ে দেবার জন্য আমার কাছে দিয়ে যায়। এখন গোপালটা যথেষ্টই পরিষ্কার হয়ে গেছে। আর আমি এই প্রথম গোপালের chokkhudan করি, এটা আমার কাছে পরম পাওয়া। তাই ভাবলাম আপনাদের সাথে আমার খুশিটা ভাগ করে নিই। ছোট্ট গোপালটা এতটাই ছোট ছিল যে তার চোখ আঁকতে খুব সমস্যা হয়েছে। আর বড় গোপালটা দিদির বাড়িতে আগে থেকেই ছিল, তাকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখুন তো কেমন হয়েছে। আমি শুধু চক্ষুদানই করিনি, তার সাথে সাথে তাদের চন্দন পরিয়ে দিয়েছি, তিলক এঁকে দিয়েছি, পায়ে আলতাও পরিয়ে দিয়েছি, দিয়ে একটা জামা পরিয়ে তাদের সিংহাসনে বসিয়ে দিলাম। দেখুন তো কেমন হয়েছে। গতকাল আমার বাড়ির দুই gopal আর দিদির দুই gopal মিলিয়ে চারটে gopal ছিল। আজ সকালবেলা দিদি এসে তাদের নিয়ে গেল। দিদি দেখে বলল খুব ভালো হয়েছে, দিদি তো খুব খুশি। চলুন আজ আমি আসি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি আসবো আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আবার আসবো যদি এরকম কোনো কাজ পাই সেটা আপনাদের সাথে শেয়ার করতে। আজকের মতো আসি, টাটা।